To make sure you get the opportunity to have a look at this shot. Wow!
দর্শক, ব্রেকিং নিউজ, সর্বনাশ একি করলো তামিম ইকবাল, দেশি ক্রিকেটকে বিদায় জানিয়ে যোগ দিলেন আয়ারল্যান্ড জাতীয় ক্রিকেট দলে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই বিশ্বকাপ থেকে চলছে নানা নাটকীয়তা। Bangladesh cricket board team management ও কোচ হাথুরুসিংহের বাজে নোংরা রাজনীতির শিকার হন তামিম, যার ফলে ক্যাপ্টেন্সি সহ সকল ধরনের ক্রিকেট থেকে অবসর নিতে বাধ্য হয় তামিম। এরপর যেন আরও বেশি শুরু হয় নানা নাটকীয়তা, যা তো আর বলার অপেক্ষা রাখে না। দর্শক, তামিমের ফিট আনফিট নিয়ে ওয়ানডে বিশ্বকাপ থেকে কোচ হাথুরুসিংহে তামিমকে ছেঁটে ফেলে, কিন্তু এরপর কঠিন আন্দোলনে অবসর ভেঙে ক্রিকেট অঙ্গনে ফিরলেও ফেরা হয়নি জাতীয় দলে। সর্বশেষ বিপিএলে চোখ ধাঁধানো পারফর্ম করেন। এরপর গুঞ্জন উঠেছে শ্রীলঙ্কা হোম সিরিজে ফিরবে তামিম, এমনটাই আশা ছিল ভক্তদের। তবে তামিম ইকবাল গণমাধ্যমে সরাসরি ঘোষণা দেন, হাথুরুসিংহের অধীনে আমি আর ফিরব না, কারণ হাথুরুসিংহে থাকলে আমি থাকব না জাতীয় দলে। তামিমের এমন সিদ্ধান্তে bcb বস পাপন গণমাধ্যমে জানিয়েছেন, তামিম খেলবে, এখানে হাথুরুসিংহের কি? তামিম খেলবে তার নিজের মতো করে, এখানে হাথুরুসিংহের কথা নিয়ে কেন কথা উঠবে, আমি তো কিছুই মনে করি না। দর্শক, সর্বশেষ যখন তামিম জাতীয় দলে ফেরার সিদ্ধান্ত নিয়ে বৈঠক হয়, তখন পাপনের মতামতের সঙ্গে একমত না হয়ে এক প্রকার না করে দেন জাতীয় দলে ফিরবেন না তিনি। সেটি তো সকলেই জানা, কেন বা ফিরবেন না তামিম। তবে যদি তামিম বাংলাদেশ ক্রিকেটে না খেলে তবে আয়ারল্যান্ড হয়ে খেলার সুযোগ পাবে। দর্শক, এরই মধ্যে কোটি টাকায় অফার করেছে আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড তামিমকে। এছাড়াও আরও অনেক বাড়তি সুযোগ পাবে বলে জানিয়েছে আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড। কিন্তু দর্শক, এই আয়ারল্যান্ডের খেলার অফার পেয়ে বিষয়টি এড়িয়ে গেছেন তামিম। তো দর্শক, আপনার মতে কি দেশে ক্রিকেটে বাজে নোংরা রাজনীতির শিকার থেকে আয়ারল্যান্ডে যোগ দেওয়া ভালো হবে কি তামিমের? কি মনে হয় আপনাদের, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।